নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর থেকে কিভাবে মাছ ধরা হচ্ছে এবং এই মাছগুলো আমরা কি করি, কিভাবে লালন পালন করি, এগুলোই মূলত দেখানো হবে। তো আর দেরি কিসের, এখনই দেখুন আমাদের পুকুর থেকে কিভাবে মাছ ধরা হয়। দেখতে দেখতে অর্ধ পুকুর জাল টেনে চলে আসতেছে। আমাদের এই পুকুরটির পরিমাণ সাড়ে তিন বিঘার মতো। তো আমাদের এই পুকুরে প্রচুর মাছ রয়েছে, কম হলেও পনেরো থেকে বিশ মন তো হবেই আমার অনুমানিক ধারণা। কারণ আপনাদের মনে প্রশ্নই জাগতে পারে যে এই পুকুরে এত মাছ কেন দেওয়া। তো আমাদের যেহেতু এখন শীতের শেষে আমাদের পুকুর মূলত ক্লিয়ার করে নতুন মাছ চালাই করতে হবে, সেই জন্য আশপাশে আমাদের যত পুকুর আছে সব পুকুরের মাছ এক এই পুকুরেই নিয়ে এসে রাখা। তো আমাদের এই পুকুরে মাছ আছে ঠিকই, কিন্তু পুকুর থেকে মাছ উঠে না, জালে জালে উঠতে চায় না। কারণ একটাই যে আমাদের পুকুরের সাইডে গর্ত, মানে আপনারা না দেখলে বুঝতে পারেন না, গাছের শিকার, তারপর ওয়াঠের পানি, এই কারণে মূলত মাছগুলো ধরতে খুব কষ্ট হয়। তো তারপরে আমরা যেহেতু অনেক মাছ রয়েছে সেহেতু আমরা পানি কমাচ্ছি না, কিছুদিন পরে পানি কমিয়ে টোটালি ধরবো। আর এই মাছগুলো এখন দেখেন কুলাসে চলে এসেছে, প্রায় জাল টানা শেষের পথেই। সব মাছগুলো কিন্তু উপরে লাফিয়ে লাফিয়ে উঠতেছে। দেখছেন কত সুন্দর মাছ, কতগুলো মাছ উঠছে। তো আমরা এই মাছগুলো ধরে এখন ধরার কারণ হচ্ছে আমাদের বিগত ভিডিওতে একটা পুকুর দেখাইছিলাম যে আমরা ওই পুকুরটা তৈরি করে রেখে দিছি, যেমন সারের ডোজ, বিভিন্ন ডোজ মোজ দিয়ে তৈরি করে রেখে দিছি। তো আমরা এই মাছগুলো ওই পুকুরটাতেই ছাড়বো। তো আমাদের এই পুকুরে যতগুলো মাছ ছাড়বো তার পরিমাণ হলো শতাংশে নয়টি করে মাছ ছাড়তে হবে। তো এর বেশি ছাড়লে বাজারে মাছ, এটাকে আমরা বড় করব। ও শীত আসতে আসতে রমজান মাসের দিকে আমরা এগুলো বিক্রি করব। তো সেই জন্য ছাড়া রমজান মাসের দিকে আমাদের মাছগুলো শীতের শেষ প্রায়। তো ওই সাইডে এইগুলো আবার উঠিয়ে দেবো, ওখান থেকে খাওয়াই দাওয়াই বড় করে আবার উঠিয়ে দেবো, দিয়ে আমরা বাজারে দিয়ে দিব, বিক্রি করে দিব। এখানে এক একটা রুই মাছ, আমরা বেশি কিছু মাছ ছাড়ছি না, যে আমাদের ওই পুকুরে মাছ যে যে মাছগুলো দিব তা হলো রুই মাছ, কাতল মাছ, তারপরে আপনার আছে মির্গে মৃগেল মাছ, কিছু বাটা মাছ দিব, যাতে অল্প সীমিত সময়ের জন্য বড় হয় তেমনই। তো আমাদের এখন যে মাছগুলো ছাড়ছে এই মাছের আমরা যে সাইজের মাছ দিব ওই পুকুরে, তৈরি করা পুকুরে, তার আট থেকে নয়টাই কেজি হবে, সর্বোচ্চ হলে নয়টাই কেজি হবে। ওই পুকুর যেহেতু আমাদের তিন বিঘা মতো, তো ওই পুকুরে আমরা বেশি মাছ দিব না, যেহেতু খুব শীঘ্রই বিক্রি করে দিব, সেজন্য তিন মণ থেকে সাড়ে তিন মণ মতো মাছ দিব, যা প্রতি শতাংশে নয়টি করে মাছ থাকতে পারে। তাহলে আমরা খাদ্য দিলে তাড়াতাড়ি মাছ বৃদ্ধি হবে এবং আমরা মুনাফা ভালো লাভ করতে পারব।
আমাদের এখানে এখন কিন্তু জাল টানা শেষ, তো এখন আমাদের এখান থেকে মাছ বাছাই করা হবে। কি কি মাছ দিব ও বাছাই করে এটা হাঁপা, ওই যে নেট দেখতে পাচ্ছেন ওর ভিতরে রাখা হবে, ওটাকে আমরা হাঁপা বলি। যারা মাছ চাষ করে তারা মূলত বুঝতে পারবে কি বলছি, ওটাকে কি বলা হয়। তো এখানে এই যে এটা পাঙাশ মাছ, অনেকদিন ধরে আমাদের পুকুরে ছিল, আমার ভাইয়া খাওয়ার জন্য রেখে দিবে, সেই জন্য এই মাছটি উপরে দিয়ে দিয়েছে। বাসায় কেউ পাঙাশ মাছ খেতে চায় না, ভাইয়া একটু খায়, সেজন্য বললো পাঙাশ মাছগুলো দিয়ে দিতে। তো আরও কিছু দেখেন তেলাপিয়া মাছ দিচ্ছে, তাছাড়াও রুই মাছ দিবে বাসাতে খাওয়ার জন্যই মূলত। আমাদের বাসায় খুব সবাই মাছ খেতে খেতে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে ঘৃণা চলে আসে মাছের প্রতি, মাছ নিলে আর ভাত খাওয়া হয় না আমাদের, এরকম অবস্থা। তা দাদু রয়েছে, দাদু খাইবে, ভাইয়া খাইবে, সেই জন্য মাছগুলো নেওয়া। আর এই দেখেন কত বড় একটা চিতল মাছ, আমাদের এই পুকুরে আরও অনেকগুলো বেশ চিতল মাছ ছিল। এটা আমরা আমি কিছুদিন আগে যশোরের বড় বাজারে মাছগুলো বিক্রি করে এসেছি। এক একটা মাছের সাইজ ছিল প্রায় কম হলেও চার থেকে সাড়ে চার কেজি মতো। আমি চারটা মাছ নিয়ে গেছিলাম, আঠারো কেজি হয়েছিল। আমি কিন্তু চিতল মাছের সাথে সাদা মাছও নিয়ে গেছিলাম যশোরে। তো তিন মণ মতো মাছ নিয়েছিলাম, তিন মণে পনেরো হাজার টাকা মতো হয়েছিল। আর চিতল মাছ আঠারো কেজি বিক্রি করে আমার হচ্ছে ভালোই একটা ওরকম পনেরো হাজার টাকার মতো হয়েছিল। তো চিতল মাছের এমনিতেই দাম বেশি, আমরা চব্বিশ হাজার টাকা করে মণ বিক্রি করছিলাম। এই মাছগুলো হচ্ছে সাড়ে চার হাজার, এরকম চার হাজার, এক এক মাসে এক এক রেট বিক্রি করা হয়েছিল। মূলত চিতল মাছগুলো আমি বাজারে যে জন্য নিয়েছিলাম, তো আমাদের পুকুরে যতগুলো ছোটো মাছ ছিল, কিছু বাটা মাছের ধানি দেওয়া ছিল, ওইগুলো খেয়ে চুরমার করে দিয়েছে, সাফ করে দিয়েছে। আর আমাদের পুকুরে চিতল মাছ ছাড়ার মূল উদ্দেশ্য হলো আমাদের পুকুরের উপরে কিছু ফেদি বলা হয়, আমরা ফেদি বলে এই মাছগুলোকে, কে কোনো কোনো জায়গায় নাইল করার বাচ্চা বলে, নাইল করা বলে, বিভিন্ন মানে এক কথায় ওই মাছগুলো বিক্রি হয় না, খাওয়া যায় না। ওই মাছগুলো পানির উপরে থাকে, বেশি ভাসমান খাবারগুলো সব খেয়ে ফেলায়, নষ্ট করে ফেলে। সেই জন্য চিতল মাছ দিয়েছিলাম যাতে চিতল মাছে ওই মাছগুলো ধরে খাই। আর আমাদের ওই পুকুরে মাছ মেপে ছাড়া হচ্ছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন মাছগুলো মেপে ছাড়া হচ্ছে, যাতে আমরা সঠিক অনুমান করতে পারি আমরা কত কেজি মাছ দিয়েছি পুকুরে, সেই জন্য মাছগুলো মেপে দেওয়া হচ্ছে। এছাড়াও মাছ চাষ, গ্রাম ভিত্তিক, কৃষি ভিত্তিক বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। তো এরপরের ধাপগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।